আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের নয় নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। নীল বলল, মা বাবা কোথায় কোন জেলে আছে বলো, আমি দেখা করব। আম্মু বলল, তোর আব্বু এখন জেলে নয়, খুন করার তিন মাস পর জেল থেকে ছাড়া পেয়ে যায়। নীল বলল, দুইটা খুন করলে তিন মাস পর জেল থেকে বের হওয়া যায়? আম্মু বলল, আরে পাগল, তোর বাবা ছিল তার বাবার একমাত্র ছেলে, তাই পানির মতো টাকা দিয়েছে এমপি মন্ত্রীদের। আর তুই তো জানিস আমাদের দেশে টাকা থাকলে সব হয়। নীল বলল, ওনার বাবার এত টাকা পয়সা ছিল, তাছাড়া ওনার বাবার জন্যই তো আমার মায়ের খুন হয়েছে, তাহলে উনি তার বাবাকে কিছু করেনি কেন? আম্মু বলল, তুই এমন কেন, বাবা তো বাবাই, সে যত ভুলই করুক, আমি যদি কোনো ভুল করে ফেলি যেই ভুলের কারণে তোর সবকিছু চলে যায়, তাহলে কি তুই আমাকে মেরে ফেলবি? নীল বলল, প্রশ্নই ওঠে না, আমার আম্মু কখনো ভুল করতেই পারে না, তাহলে মারবো কেন? আম্মু বলল, তোর বাবার সাথে দেখা করবি? নীল বলল, হুম। আম্মু বলল, আচ্ছা সেটা পরে হবে, তুই নিশাতকে সরি বলবি। নীল বলল, বুঝলাম না, আমি কেন তাকে সরি বলবো? আম্মু বলল, ওই নিশাত আমাকে সবকিছু বলেছে। আচ্ছা, যেখানে আমি তোকে অবিশ্বাস করেছিলাম সেখানে নিশাত কিভাবে তোকে বিশ্বাস করত? আমি তো বিশ বছর থেকে জানি তুই কি রকম, তবুও তো গোলমাল হয়ে গেল। তাহলে যে মেয়েটা মাত্র চার বছর থেকে জানে সে কিভাবে বিশ্বাস করবে বল? এখন তুই ওদের বাসায় যাবি আর সরি বলে আসবি। নীল বলল, আমি পারবো না, তুমি জানো না ও কতটা লোভী মেয়ে, সেটা আমি খুব ভালো করে জানি। আম্মু বলল, তুই না গেলে আমি তোকে মাইর দেব। নীল বলল, তাহলে দাও না। আম্মু বলল, এখন ওঠ, আর দেখো আমার শাড়ির কি অবস্থা করেছে নাকের পানি দিয়ে। নীল বলল, আমি উঠতে পারবো না, তুমি চুপ করে বসে থাকো, আমার ঘুম পাচ্ছে। আম্মু কান ধরে বলল, চুপ করে বসে থাকবো তাই না? আমার মনে হয় আর কোনো কাজ নেই, এখন ওঠ বলছি। নীল বলল, আউ ছাড়ো, উঠছি, লাগছে তো। ফ্রেশ হয়ে নিশাতকে ফোন দিয়ে বললাম বাইপাস আসার জন্য। গিয়ে দেখি নিশাত আগে থেকেই দাঁড়িয়ে আছে। আমাকে দেখে মুচকি হাসি দিল। নীল বলল, চলো পেছনে ওঠো। নিশাত বলল, কোথায় যাব? নীল বলল, উঠবা নাকি আমি চলে যাব? নিশাত কোনো কথা না বলে চুপচাপ উঠে বসল। নীল সোজা কাজির বাজার সেলফি ব্রিজে চলে আসলো। বাইক সাইডে দাঁড় করিয়ে ফুচকাওয়ালাদের কাছে গেল। নীল বলল, মামা দুই প্লেট ফুচকা দাও, বেশি করে ঝাল দিবা। নীল নিশাতকে বলল, তা পড়াশোনা কেমন চলছে? নিশাত বলল, পড়াশোনা ছেড়ে দিয়েছি। নীল বলল, কিন্তু কেন? নিশাত বলল, তোমাকে বলেছিলাম না বাবা বিয়ে ঠিক করে ফেলেছেন? নীল বলল, ও হ্যাঁ, আমার তো খেয়ালই ছিল না। তোমার স্বামী কি করেন? নিশাত বলল, তোমার মতনই বেকার। নীল বলল, তুমি তো বললা তোমার সাথে যার বিয়ে হচ্ছে সে অনেক বড় একটা চাকরি করে। নিশাত বলল, ফাইজলামি করেছি। আচ্ছা আমাকে ক্ষমা করা যায় না? নীল বলল, তুমি তো কিছু করনি, তাহলে ক্ষমা চাইছো কেন? ও শিট, সরি। নিশাত বলল, সরি কেন? নীল বলল, আম্মু বলতে বলেছে তাই। নিশাত বলল, কিন্তু কেন? নীল বলল, সকালের বিষয়টা নিয়ে। নিশাত বলল, আচ্ছা একটা সত্যি কথা বলবে? নীল বলল, কি বলো? নিশাত বলল, তুমি আমাকে আগের মতোই ভালোবাসো নাকি ভুলে গিয়েছো? নিশাত নীলের হাতটা ধরে নিল আলতো করে। নীল অন্যদিকে তাকিয়ে বলল, সত্যিকারের ভালোবাসার মানুষগুলোকে কখনো ভোলা যায় না। নিশাত বলল, তাহলে সত্যি তুমি আমাকে এখনো ভালোবাসো?
নীল বলল, ভালোবাসি, কিন্তু তোমার ভালোবাসা আর পেতে চাই না। নিশাতের মন খারাপ হয়ে যায়, কিছু বলতে যেও পারে না। থমকে যায় ফুচকাওয়ালার ডাকে, মামা এই লও ফুচকা। নীল ফুচকা প্লেট নিয়ে খেতে শুরু করে। নীল খাওয়া শেষ করে দেখলো নিশাত না খেয়ে হাতে নিয়ে বসে আছে। নিশাত বলল, না ভালো লাগছে না, চলো এখান থেকে। নীল নিশাতকে নিয়ে চলে আসে বাসায়। বাসায় এসে রুমে বসে গেমস খেলছে। তখনই তনু কল দিল। নীল বলল, হ্যালো। তনু বলল, আসসালামু আলাইকুম। নীল বলল, ওয়ালাইকুম আসসালাম। তনু বলল, কি করছেন? নীল বলল, কি আর করব, বসে আছি। নীল বলল, আচ্ছা আপু পরে কথা বলি। নীলের মুখে কথায় কথায় আপু ডাকগুলো বুকের ভেতরে ভীষণ যন্ত্রণা দেয়। টুপ করে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ে। তুবা পাশেই ছিল। তনুর হাত থেকে ফোন কেড়ে নিয়ে তুবা বলল, হ্যালো নীল ভাইয়া। নীল বলল, আরে তুবা কেমন আছো? তুবা বলল, সরি। নীল হালকা হেসে বলল, আরে সরি কেন? তুবা বলল, কারণ আমি এখনই তোমায় ইচ্ছে মতো গালি দেব, তাই আগে থেকে ক্ষমা চেয়ে নিলাম। লুচ্চা, বদমাইশ, খচ্চর, বনমানুষ, কোথায় চলে গিয়েছিলে আমাদের না বলে? এদিকে তোমার জন্য টেনশন করতে করতে আমার আপু এখন হাসপাতালে আছে। ফোন রিসিভ করে একটাবার জানতে চাইলে না আমার বোন কেমন আছে। তোমাকে হাতের কাছে পেলে লবণ ছাড়া চিবিয়ে খাবো। আন্টি বলল, এই তুবা চুপ কর। তুবা বলল, না আম্মু তুমি কোনো কথা বলবে না। মানুষ এতটা স্বার্থপর কেমনে হয়? একে তো না বলে পালিয়ে গেছে, তার উপর একটাবার ফোন করে নিজে জানতে চাইনি তার বউ কেমন আছে। কালকের ভেতরে তোমাকে আমাদের বাসার সামনে দেখতে চাই, না হলে আমি তোমার নামে মামলা করব। তুবার কথাগুলো শুনে হাসি পেলেও নিজেকে সত্যি খুব স্বার্থপর লাগছে। ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, বিয়ে হয়ে গিয়েছে, সেই হিসেবে তনু আমার স্ত্রী, আমার এমনটা করা একদম ঠিক হচ্ছে না। নীল বলল, আচ্ছা তোমার আপু এখন কেমন আছে? তুবা বলল, তুমি আমার সাথে আর একটা কথাও বলবা না, এখন জিজ্ঞেস করছে আপু কেমন আছে। আপু এই নাও তোমার জামাই জিজ্ঞেস করছে কেমন আছো। তুবা তনুর হাতে ফোন ধরিয়ে দিল। নীল বলল, তুমি আমাকে বলনি কেন তুমি হাসপাতালে আছো? আচ্ছা এখন কেমন আছো? ডাক্তার কি বলেছে? তনু বলল, জি ভালো আছি, ডাক্তার বলেছে তেমন কিছু হয়নি, সময় মতো না খাওয়ার ফলে এমন হয়েছে। নীল বলল, আচ্ছা আমি কি কালকে আসবো তোমাকে দেখতে? তনু বলল, না লাগবে না, আপনার হয়তো অনেক কাজ পড়ে আছে। নীল মোবাইল হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে আসলো ছাদে। এভাবেই বেশ কিছুদিন চলে যায়। দুই তিন দিন পর পর তনুর সাথে কথা হয় এক মিনিট দুই মিনিট। এরকমই একদিন বিকেলে হঠাৎ করে আম্মু বললেন, নীল তাড়াতাড়ি রেডি হ, আমরা এয়ারপোর্টে যাব। কারণ জিজ্ঞেস করলে আম্মু বললেন, তোর আব্বু আসছে ঢাকা থেকে। শুনে তেমন একটা খুশি না হলেও কিছুটা ভালো লাগছিল। এয়ারপোর্টে পৌঁছাবার আগেই দেখতে পেলাম জিসান আঙ্কেল দাঁড়িয়ে আছে, আশেপাশে আরো কয়েকজন লোক। গাড়ি থেকে নামতে যাব তখন আম্মু জিসান আঙ্কেলের দিকে দেখিয়ে বললেন, এই শুন, উনি তোর বাবা। নীল বলল, আরে উনি তো জিসান আঙ্কেল। আম্মু বলল, জিসানই তোর বাবা। গাড়ি থেকে নেমে লাফ দিয়ে গিয়ে জড়িয়ে ধরল নীল তার বাবাকে। ছেলের এইভাবে জড়িয়ে ধরা দেখে কেঁদেই দিল জিসান। বাবা ছেলেকে নূরজাহান বাসায় নিয়ে আসলেন। অতঃপর জানতে পারল কালকে নাকি নীলের বিয়ে নিশাতের সাথে, এই জন্য জিসান ঢাকা থেকে এসেছে। কথাটা শুনে নীলের হজম হয়নি, তাই ওদের রুম থেকে হঠাৎ করে কাউকে কিছু না বলেই বের হয়ে গেল। কেমন যেন একটা চিন্তা এসে ভর করেছে নীলের মাথায়। তার মনে হচ্ছে সে ফ্যামিলির কথা রাখতে গিয়ে অনেক বড় ধরনের ভুল করছে। মুহূর্তেই তনুর কথা মনে পড়ে যায়। নিশাতকে বিয়ে করে তনুকে কষ্ট দিয়ে কোনোদিন সুখী হতে পারবে না। যেই মেয়েটা তার মোনাজাতে আমাকে রাখে, আমি তাকে ঠকাতে পারবো না।
বাসর রাতে দুইটা তিরিশ মিনিটের দিকে নীলের আচমকা ঘুম ভেঙে যায় কারো ফিসফিস কথা শুনে। সেদিন নীল দেখেছিল তনু তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাতে কান্না করছে। সবকিছু শুনতে না পেলেও একটা কথা স্পষ্ট শুনেছিল, আল্লাহ তুমি আমার প্রিয় স্বামীকে সবসময় বিপদমুক্ত রেখো, উনাকে সবসময় তোমার দিনের পথে চলার তৌফিক দিও। ইয়া আল্লাহ, শুনেছি ওনার এই পৃথিবীতে আপন কেউ নেই, তুমি আমাকে ওনার আপন করে দিও, ওনার সমস্ত সুখে দুঃখে আমাকে ওনার পাশে থাকার তৌফিক দিও। কথাগুলো শুনে নীল সেদিন তেমন একটা রিয়্যাক্ট করেনি, বরং চুপচাপ ঘুমিয়ে পড়েছিল। আজকে নিশাতের সাথে বিয়ের কথা উঠায় সে বুঝতে পারছে জীবনসঙ্গী হিসেবে তনুই বেস্ট। নিশাত তো টাইমিং দেখে ভালোবাসে, কাল যদি আমার বড় কিছু হয়ে যায় তাহলে নিশাত আমাকে ছেড়ে যেতে দুইবার ভাববে না, আর তনু আমাকে ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করবে না। তনুর প্রতি এটা আমার অন্ধবিশ্বাস নয়, ওর মোনাজাতে কান্না করার উপর ভিত্তি করে বলছি। আমি জানি আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করে কখনো সুখী হতে পারবো না, সুখী তো তাকে বিয়ে করলে হব যে আমাকে ভালোবাসে। আমি চলে আসার পর মেয়েটা না খেয়ে অসুস্থ হয়ে পড়েছে, ও তো আমাকে একটা বারও জানায়নি, উল্টো আমাকে বলেছে আমি কেমন আছি। না, যে করেই হোক কালকে বিয়েটা আটকাতে হবে, কোনো স্বার্থপর মেয়েকে আমি আমার লাইফে আসতে দেব না। নীলের ভাবনার মাঝে জিসান নীলের রুমে আসে। নীল তখন বিছানায় শুয়ে বালিশের উপরে মাথা রেখে এসব ভাবছে। জিসান রুমে আসতেই উঠে বসলো। জিসান বলল, কি রে, বিয়ের কথা শুনে চলে আসলি যে, কোনো সমস্যা হয়েছে? নীল মুখের উপরে চিন্তা ভাবনার ছাপ রেখে বলল, না তেমন কিছু নয়, আমার ভালো লাগছিল না তাই চলে আসলাম। জিসান বলল, সত্যি কথা বলতো, তুই কি এই বিয়েতে খুশি না? নীল একবার ভাবলো বাবাকে সত্যিটা বলে দিলে কেমন হয়, বাবার জানা দরকার নিশাতের কর্মকাণ্ডগুলো। অবশেষে জিসানকে সব বলে দিল। নীল বলল, বাবা এখন তুমি বলো, এত কিছুর পরে আমি ওকে কিভাবে বিয়ে করব? নিশাত যখন জানতে পারলো আমি এই পরিবারের কোনো সদস্য নই, ওরা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, ঠিক তখনই নিশাত আমার পাশে থাকার বদলে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আজকে যখন জানতে পারলো আমি আবার বাসায় ফিরে এসেছি, সবকিছু মিথ্যে ছিল, তখন আবার আমাকে পেতে চাইছে। টাকা পয়সা ধন সম্পদের কোনো গ্যারান্টি নাই, কাল যখন আমার কাছে কিছুই থাকবে না তখন নিশাত আমাকে ছেড়ে যাবে না, তার কি গ্যারান্টি আছে? নিশাতকে বিয়ে না করার বিশেষ কারণ ওর মুখের ভাষা ভালো নয়। আমি জানি ওর দ্বারা আমার মা কখনো সুখী হতে পারবে না, আমি এমন মেয়েকে বিয়ে করতে পারবো না, তোমরা ওদের না করে দাও। জিসান বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, তুই এসব নিয়ে আর টেনশন করিস না। নীল অবাক হয়ে তাকিয়ে আছে। একটা বিয়ে ভাঙা কোনো সাধারণ বিষয় নয়, তাও বিয়ের আগের দিন। নীল প্রথমে ভেবেছিল নিশাতকে বিয়ে করার জন্য তার বাবা তাকে বুঝাবে, কিন্তু না, তার ধারণা ভুল ছিল। খুব সহজেই মেনে নিলেন ছেলের কথা। জিসান চলে গেলে নীল তনুকে ফোন দিল। নীল বলল, আসসালামু আলাইকুম। তনু বলল, ওয়ালাইকুম আসসালাম। নীল বলল, আমার বউটা কি করছে? তনু ফোনটা কানের থেকে সরিয়ে নিজের শরীরে চিমটি কাটল। এটা স্বপ্ন নয় তো, নাকি আমি ভুল শুনলাম? নীল আবার বলে উঠল, আমার বউটা কি করছে? হ্যালো। তনু তোতলাতে তোতলাতে বলল, জি হ্যালো, কেমন আছেন? নীলের মুখে বউ ডাকটা হজম হচ্ছে না। নীল বলল, তোমার গলায় কোনো সমস্যা নাকি? তনু বলল, না, গলায় সমস্যা হবে কেন, মনে হয় কানে কিছু একটা হয়েছে, সবকিছু উল্টোপাল্টা শুনতে পাচ্ছি। নীল বলল, তাহলে আমি ফোন রেখে দিব? তনু বলল, না না, এখন শুনতে পাচ্ছি। কেমন আছেন আপনি? নীল বলল, জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? তনু বলল, হুম আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি। নীল বলল, ভাবছি দুই একের ভেতরে নোয়াখালী আসবো, কিন্তু। তনু বলল, কিন্তু কি হয়েছে বলুন? নীল বলল, না তেমন কিছু নয়। তনু বলল, ও। নীল বলল, আচ্ছা তুবা কি করছে? তনু বলল, এই তো পাশে বসে আছে। নীল বলল, মনে হয় আমার উপরে রেগে আছে, বেচারি তুবা সেদিন কি বকা দিল আমাকে। তনু বলল, আপনি প্লিজ কিছু মনে করবেন না, ছোট মানুষ বুঝতে পারেনি, আমি না হয় তুবার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশে থেকে তুবা বলল, এই আপু তুমি ক্ষমা চাইবে কেন? ক্ষমা তো চাইবে নীল ভাইয়া, উনি না বলে চলে গিয়েছিল কেন? তনু বলল, থাপ্পড় দেব, বেশি কথা বলিস কেন? নীল বলল, হয়েছে, তোমাকে আর মারতে হবে না, আমি এসে না হয় মহারানীর কাছে ক্ষমা চেয়ে নিব। নিচে চেঁচামেচি হচ্ছে। আচ্ছা বউ, আমি তোমার সাথে রাতে কথা বলবো, এখন রাখি। ফোন কেটে নীল নিচে গেল। দেখে মনে হচ্ছে কে বা কারা বাসায় এসেছে, চার পাঁচ জনের মতো হবে। দুইজন মহিলা, সাথে একটা মেয়ে, চোদ্দ পনেরো বছরের হবে, সাথে একজন মুরব্বী, আরেকজন লোক আমার বাবার বয়সী হবে। নীল নিচে নামতেই আরো হইচই বেড়ে গেল। জিসান আভাকে দেখিয়ে বলল, আভা এই দেখ আমাদের নীল কত বড় হয়ে গেছে তাই না? আভা নীলের কাছে গিয়ে নীলকে জড়িয়ে ধরল, চোখে মুখের দিকে তাকাচ্ছে। আভা বলল, একদম ভাবির সবকিছু পেয়েছে, চোখ নাক সব ভাবির মতো। নীল বুঝতে পারে না কি বলবে, তাই সে চুপ করে থাকে। এক একজন আসছে আর নতুন বউয়ের মতো আদর করছে। নীল চুপটি মেরে সব দেখে যাচ্ছে। আবার মেয়ে অবন্তিকা বলল, আচ্ছা আম্মু, ভাইয়া কি বোবা নাকি? আভা বলল, চুপ বেয়াদব মেয়ে, সবসময় পাকনামু ভালো লাগে না। নীল চট করে একটা থাপ্পড় মেরে বসে অবন্তিকার মাথায়, সেটা কেউ লক্ষ্য করেনি। অবন্তিকা চোখ বড় করে নীলের দিকে তাকায়, নীল অন্যদিকে তাকিয়ে আছে। এদিকে ভাইয়ের এমন দুষ্টামি দেখে ফিক করে হেসে দিল নীলু। এবার অবন্তিকা নীলুর দিকে তাকায়। অবন্তিকা বলল, আমি জানি নীল ভাইয়া তুমি আমাকে মেরেছ, কালকে বিয়েটা হোক, ভাবিকে দিয়ে তোমাকে নাচাবো। নীল বলল, চল ফুট। নীল খেয়াল করল জিসানের বাবা সোফায় বসে আছেন, নীলের সাথে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু নিজের বিবেক কথা বলতে না করে দিচ্ছে। নীল সেটা বুঝতে পেরে ওর দাদুর পাশে গিয়ে বসে। নীল বলল, হ্যালো, কেমন আছেন? জিসান আর বাকি সবাই যে যার মতো কথা বলছে। ওরা এসেছেন নীলের বিয়ে খেতে, কে কি করবে এসব নিয়ে আলোচনা চলছে। আভা আন্টি, দাদিমা আর আম্মু সেই কবে উপরে চলে গিয়েছেন। বাবা তার বোনের জামাইকে নিয়ে বাহিরে চলে গেলেন। এখানে নীল তার দাদা, নানা ভাই আর মামনি নীলু অবন্তিকা। দাদা ভাই আমার কথা শুনে চুপ থাকতে পারলেন না। দাদাভাই বলল, হুম ভালো আছি, তুমি কেমন আছো? নীল বলল, বুঝলাম না, আপনি আমাকে আপনি আপনি করে বলছেন কেন? আমি আপনার থেকে কত বছরের বড় শুনি? দাদা ভাই চুপ করে গেলেন। নীল বলল, আমি একটা জিনিস বুঝতে পারলাম না দাদা ভাই, তুমি এখনো বেঁচে আছো? মরবা কবে? আমরা কি চল্লিশা খাবো না? দাদা ভাই বলল, মরেই তো যেতাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখে শাস্তি দিচ্ছেন। আজকে বিশ বছর তোর বাবা আমার সাথে কথা বলে না, তোর দাদিও বলে না, আমি যেন সবার বোঝা হয়ে আছি। নীল বলল, ধুর আমি যাচ্ছি, কথায় কথায় কান্না করা লোকগুলো আমার পছন্দ নয়। আমি তো ফাইজলামি করছি, তুমি সেটা সিরিয়াসলি নিচ্ছ।
নীল চলে যায় তার রুমে। এদিকে রাতে আম্মু এসে কিছু জামা কাপড় দিয়ে গেলেন, কালকে নাকি এগুলো পরতে হবে। মাথা কাজ করছে না, যে করেই হোক বিয়েটা বন্ধ করতে হবে। নীল চুপি চুপি আম্মুর রুমে গেল। আম্মু আর আবা ফুপু বসে আছে। আমাকে দেখে আম্মু বলল, কি রে কিছু বলবি? নীল বলল, হুম, জরুরি কথা। আম্মু বলল, তাহলে বল কি বলবি? নীল বলল, আম্মু এই বিয়ে করতে পারবো না। আম্মু বলল, তুই না করলে তোর বাবা করবে, সমস্যা কি? নীল বলল, আম্মু আমি ফাইজলামি করছি না, আমি সিরিয়াসলি বলছি। নূরজাহানের রাগ উঠে গেল, মানে কি তুই না ওকে ভালোবাসিস, তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়? নীল বলল, আম্মু তুমি জানো না নিশাত কেমন মেয়ে, আমি ওকে খুব ভালো করে জানি, লোভী স্বার্থপর একটা মেয়ে। তাছাড়া আমি তোমাদেরকে না জানিয়ে একটা ভুল করে ফেলেছি। আম্মু বলল, কি করেছিস ক্লিয়ার করে বল। নীল বলল, আমি নোয়াখালীতে বিয়ে করে ফেলেছি। ভয়ে চুপসে গিয়েছে নীল, মাথা নিচু করে অপরাধীর মতো দাঁড়িয়ে আছে। আম্মু বলল, নীল ফাইজলামি করিস না, যা রুমে যা, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। নীল বলল, আমি ফাইজলামি করছি না, যেটা সত্যি সেটা বলছি, বিশ্বাস না হলে আমি তনুর সাথে ফোনে কথা বলিয়ে দিচ্ছি। নূরজাহান বেগম নীলকে একটা থাপ্পড় দিয়ে বললেন, এই জন্য তোকে বড় করেছি, এই দিন দেখব বলে? এখন নিশাতের বাবা মাকে মুখ দেখাবো কিভাবে? তুই বিয়ে করতে পারবি না এটা ডাইরেক্ট না বলে কেন শুধু শুধু নিশাতের নামে উল্টাপাল্টা বলছিস? নীল আর কথা বাড়ালো না, চুপচাপ রুমে এসে দরজা বন্ধ করে দিল। এদিকে জিসান সবকিছু জানতে পারলে নীলের মাকে সবকিছু বুঝিয়ে বলল। জিসানের কথা অনুযায়ী নিশাতের বাসায় ফোন দিল নূরজাহান। এদিকে নিশাতের তখন গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে। নীলের বাসা থেকে ফোন করে না করে দিল কালকে বিয়ে হচ্ছে না। এদিকে নিশাত কান্না করতে করতে পাগলামি শুরু করে দিয়েছে। দেরিতে হলেও নীলের ভালোবাসার অভাবটা বুঝতে পারে নিশাত। থাক ওসব কথা। নীল রাতে দরজা বন্ধ করে ঘুমিয়েছিল। সকাল দশটায় ঘুম থেকে উঠল। এ কি, বাসা একদম ফাঁকা, সবাই কোথায় গেল? নীল কিছুই বুঝতে পারছে না। একে একে সবার ফোনে কল দিল, কিন্তু কেউ নীলের ফোন রিসিভ করেনি। নীল ব্যাপক টেনশনে পড়ে যায়। এদিকে সকাল এগারোটার সময় হঠাৎ করে হুজুরের বাসার সামনে দশ পনেরো জন লোক এসে হাজির। হুজুর তাদেরকে বাসার ভেতরে নিয়ে গেলেন, সাথে রিফাতও আছে। হুজুর রিফাতকে ডেকে নিয়ে গেলেন। হুজুর বললেন, ওরা কারা, সকালবেলায় আমার বাসায় কেন? রিফাত বলল, ওরা এসেছেন তনুয়াপুর বিয়ের বিষয়ে কথা বলতে। হুজুর বলল, এই গাধা, তুই জানিস না আমার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে? রিফাত বলল, আরে মামা চেতেন কেন, ওরা সেই বিষয় নিয়েই কথা বলবেন, ওরা নীলের ফ্যামিলি মেম্বার। হুজুর বলল, কিন্তু তুই তো আমাকে বলেছিলি নীলের কেউ নেই, সে অনাথ। রিফাত বলল, আরে মামা, আই যেটা জানতাম হেডায় না আন্নারে কইছি, আয়ও তো আজকে আনা শুনলাম নীলের ফ্যামিলি আছে। হুজুর বলল, ঠিক আছে, তুই বাজারে যা, আমার জন্য বাজার নিয়ে আয়, এই নে টাকা, তোর মামির কাছে যা কি কি লাগবে সব বলে দিবে। রিফাত টাকা নিয়ে বাজারে চলে গেল। হুজুর সবার সামনে গিয়ে বসে আছেন। জিসান বলল, শুনলাম আপনার দুইটা মেয়ে আছে, ওদের তো দেখতে পাচ্ছি না। হুজুর বলল, আরে ওরা মাদ্রাসায় চলে গিয়েছে সকালে, আর বিকেলে আসবে। আবা বলল, আপনার মেয়ে এখনো পড়াশোনা করছে? হুজুর বলল, না, পড়াশোনা প্রায় শেষ, মাদ্রাসায় বাচ্চাদের পড়াতে যায়। আম্মু বলল, ওহ, তা শুনলাম আপনার মেয়ের নাকি বিয়ে হয়ে গিয়েছে আমার ছেলে নীলের সাথে। হুজুর বলল, জি হয়েছে। আম্মু বলল, কিন্তু আমরা এই বিয়ে মানি না, আপনার মেয়েকে বাসায় নিয়ে আসুন। আপনারা জানেন না ছেলে মেয়ে বিয়ে দিতে হলে তাদের ফ্যামিলিকে জানাতে হয়? হুজুর বলল, আমি সেটা জানি, কিন্তু নীল তো বলেছিল সে অনাথ, তার কেউ নেই, তাই আমরা তেমন খোঁজ খবর নেইনি।
আভা বলল, সে বললেই হলো নাকি? হুজুর বলল, দেখুন আপনারা মাথা গরম করবেন না, তাছাড়া আমরা তো আর নীলকে জোর করে বিয়ে করাইনি, ওরা একজন আরেকজনকে ভালোবাসতো, তাই সম্পর্ক হালাল করতে বিয়েটা দিতে হয়েছে। জিসান বলল, আচ্ছা বুঝলাম, এখন ভালো হয় আপনি আপনার মেয়েকে বাসায় নিয়ে আসুন, আমাদেরকে আবার আজকে সিলেটে যেতে হবে। হুজুর বলল, জি আমি এখনই ফোন দিয়ে বলছি, তিরিশ মিনিট লাগবে আসতে। জিসান বলল, তাহলে বেআইন সাহেবকে বলুন আমার বৌমার জামা কাপড় গুছিয়ে রাখতে, আমরা কিন্তু তনুমাকে নিয়েই বাসায় যাব। হুজুর শুনে খুব খুশি হয়েছিলেন। কিছুক্ষণ পর তুবা আর তনু বাসায় চলে আসলো। তনু বাসায় এত লোক দেখে রীতিমতো চমকে গিয়েছিল, সে জানে না কে বা কারা বাসায় এসেছে। আব্বু ফোন করে আর্জেন্ট বাসায় আসতে বলেছে, তাই এসেছে। তনুর রুমটা ওনাদের পেছনের দিকে। যেতে যেতে হালকা পাতলা একটা সালাম দিয়ে রুমে চলে গেল। নীলের বাসার সবাই দেখে তো অবাক, পা থেকে মাথা অবধি কিছুই দেখা যাচ্ছে না। তনু তার মাকে রুমে ডেকে নিয়ে আসলো। তনু বলল, আম্মু এরা কারা, এত লোক বাসায় কেন? তনুর মা বলল, তোর শ্বশুর বাড়ির লোক তোকে নিতে এসেছে, চল শাড়ি পরে ওদের সামনে আয়। আম্মুর কথাগুলো শুনে খুশিতে আত্মহারা হয়ে যায়, কিন্তু শাড়ি পরে ওদের সামনে আসার কথা বললে না করে দিল। আম্মু বলল, থাপ্পড় দিব, ওখানে গেলে সমস্যা কোথায়? তনু বলল, মা ওখানে চারজন পুরুষ আছে, সেটা দেখেছো? আমি পারবো না। তনুর মা বলল, আরে ওনাদের মধ্যে একজন নীলের নানা, আরেকজন দাদা, আর তার বাবা আর ফুপুর জামাই, ওদের সামনে গেলে কিছু হবে না, চল আয়। আম্মু এটা বলেই চলে গেলেন। তনু গোলাপি একটা শাড়ি পরে বেরিয়ে আসলো, একদম মেকআপ করেনি, যেন পরীদের মতো লাগছে। সবার সামনে যেতেই সবাই হা করে তাকিয়ে আছে, যেন আর কোনোদিন মেয়ে দেখেনি, এ যেন এক স্বর্গের পরী। নীলের মা তনুকে দেখে তো পুরাই ফিদা হয়ে গিয়েছেন। ছেলের পছন্দ এতটাও খারাপ নয়। সবার এমন চাহনিতে তনু বিরক্তি ফিল করে, সাথে ভেতরে কিছুটা ভয়ও কাজ করছে। শরীর কাঁপতে শুরু করেছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, গাল দুইটা আগুনের মতো লাল হয়ে আছে। সবকিছু ক্লিয়ার করে বিকেলে তনুকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন সবাই। এদিকে নীল তো টেনশনে পড়ে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। রাত তিনটা বাজে, এখনো নীল বাসায় একা বসে আছে, কিছুতেই ঘুম আসছে না। হঠাৎ কলিং বেল বাজতেই নীলের ভেতরে ভয় কাজ করছে, এত রাতে কে আসতে পারে? পা টিপে টিপে দরজার কাছে গিয়ে চোখ রাখে, আম্মুকে দেখা যাচ্ছে। নির্ভয়ে দরজা খুলে দিল। তনুকে সাথে দেখে টাসকি খেলো। নীল বলল, আম্মু তোমরা কোথায় চলে গিয়েছিলে? আমাকে বলে গেলে কি হতো? জানো আমি কত টেনশনে ছিলাম। আম্মু বলল, হয়েছে, আর টেনশন করতে হবে না। নীলু তনুকে নীলের রুমে দিয়ে আয়। নীল রুমে যা, অনেক হয়েছে, ঘুমাতে হবে। জার্নি করতে করতে টায়ার্ড লাগছে। আমি সবার সাথে কথা বলতে চাইলেও কেউ আমার সাথে কথা বলল না, যে যার মতো গিয়ে ঘুমিয়ে পড়ল। আমিও আর দাঁড়িয়ে না থেকে রুমে চলে গেলাম। তনু ওয়াশরুম থেকে বের হয়ে এসেছে, দেখে মনে হচ্ছে খুব ঘুম পাচ্ছে। নীল বলল, আচ্ছা তনু আপু কেমনে কি, কিছুই তো বুঝলাম না। তনু আর চোখে একবার নীলের দিকে তাকিয়ে বলল, আমি আপনার আপু হই কোন দিক থেকে? নীল বলল, জানি না। তনু বলল, আসো জানিয়ে দিচ্ছি। এই বলে চট করে নীলের কলার ধরে দুই ঠোঁট এক করে দিল। তবে আজকের ইতিহাসটা বেশি দূর পর্যন্ত যায়নি, আজকের ইতিহাসটা লিপকিস পর্যন্তই সীমাবদ্ধ। সকাল নয়টার দিকে নীলু নীলের রুমে এসে দেখল তনু ঘুমাচ্ছে, নীল রুমে নেই। নীলু তনুকে ডেকে তুলে চলে যায়। তনু ঘুম থেকে উঠে রুম থেকে বের হয়ে দেখল অবন্তিকা নীলু টিভির সামনে বসে আছে, যেটা তনুর কাছে মোটেও ভালো লাগেনি।
সকাল সকাল টিভি দেখার মানেটা কি? তনু রান্নাঘর খুঁজতে শুরু করে। নীলু বলল, ভাবি কি খোঁজো? তনু বলল, রান্নাঘর কোন দিকে? নীলু বলল, এসো আমার সাথে। নীলু তনুকে নিয়ে রান্নাঘরে চলে যায়। অবন্তিকা টিভি দেখতে মনোযোগী ছিল। নীলের কথা শুনে তনুর দিকে তাকায়। অবন্তিকার কেন জানি তনুকে দেখলে হিংসে হয়। মেয়েটা এত সুন্দর কিভাবে হলো? নিশ্চিত কোনো ভালো দামি ক্রিম মাখে। অবন্তিকা মনে মনে সাত পাঁচ ভাবতে থাকে, না ভাবিকে জিজ্ঞেস করতে হবে ক্রিমের নাম। যদিও অবন্তিকা দেখতে আগুন সুন্দরী, তবুও হিংসে হয়। কিছুক্ষণ পর নীল বাসায় আসলো। রুমে গিয়ে দেখলো বিছানা এখনো এলোমেলো। ইস, তনুটা এত খাটাস কেন? নিজে এত সুন্দর হয়েও রুমটা একটু সুন্দর করে রাখলে কি হতো বলেই বিছানার চাদর ঠিক করতে যায়। এ কি, বিছানার চাদরে রক্তের দাগ! তাড়াতাড়ি চাদরটা নিয়ে ওয়াশরুমে রেখে দিল। নীলের খুব খিদে পেয়েছে। খাবার টেবিলে বসে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। নীলের চেঁচামেচি শুনে জিসান, আম্মু, আবা, ফুপু, অবন্তিকা সহ তনুও সামনে এসে বসে আছে। ফুফু বলল, কি রে, এইভাবে চেঁচামেচি কেন করছিস? নীল বলল, খিদে পেয়েছে। আম্মু বলল, তাই বলে চিৎকার দিতে হবে? জিসান বলল, অবন্তিকা যা, নীলের জন্য কিছু নিয়ে আয়। নীলু বলল, না থাক অবন্তিকা, তুই বস, আমি নিয়ে আসছি। সারাদিনে তনুর ছায়াও দেখেনি নীল। সারাদিন নীলু আর অবন্তিকার সাথে গল্প করে কাটিয়ে দিয়েছে। রাতে খাওয়া শেষে নীল রুমে শুয়ে আছে। বাবা বলেছে কালকে ঢাকায় চলে যাবে, শুনে খুব ভালো লাগছে। একটু পরে তনু রুমে আসলেই নীল চোখ বন্ধ করে চুপ করে থাকে। তনু নিচের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে লাইট অফ করে শুয়ে পড়ে। তনু নীলকে পেছন থেকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আজকে নীলের ভেতরে কোনো বাজে মতলব নেই, চুপচাপ শুয়ে আছে। তনু বলল, আচ্ছা আপনি কি ঘুমিয়ে গেছেন? নীল চুপ করে আছে, কথা মুখ থেকে বের হতে চাইছে না। তনু হালকা ধাক্কা মেরে বলল, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন নাকি ঘুমিয়ে পড়েছেন? নীল বলল, কি আজব প্রাণী তুমি, দেখতে পাচ্ছ ঘুমিয়ে আছি, তবুও ঘুম থেকে ডেকে তুলে বলছো ঘুমাচ্ছি কিনা। তনু বলল, সরি, আমি ভাবলাম আপনি জেগে আছেন। নীল বলল, কি বলবে বলো। তনু বলল, আপনি কি আমার উপরে রেগে আছেন? নীল বলল, কি আজব, আমি তোমার উপরে রেগে থাকবো কেন? তনু বলল, তাহলে উল্টো দিকে তাকিয়ে শুয়ে আছেন কেন? এদিকে তাকান। নীল বলল, ও মাগো, আমি উল্টো দিকে তাকিয়ে শুয়ে আছি বলে তোমার উপরে রেগে আছি, এটা কে বলল? তনু বলল, তাহলে এদিকে তাকাও। নীল বলল, তুমি যদি আমাকে না ছাড়ো তাহলে আমি তোমার দিকে ফিরে শুবো কেমনে? তনু লজ্জা পেয়ে ছেড়ে দিল। নীল তনুর দিকে তাকিয়ে শুয়ে আছে। এখন কিন্তু নীলের ভেতরে অন্যরকম অনুভূতি কাজ করছে। তনু চুপ করে নীলের চোখের দিকে তাকিয়ে আছে। নীল তাকিয়ে আছে তনুর ঠোঁটের দিকে। তনুর ঠোঁটগুলি কাঁপছে। নীল না চাইতেও চার ঠোঁট এক করে দিল। নীল ইতিহাস গড়তে যাচ্ছিল, তখনই রাহুল ফোন দিল। দুইবার কেটে দেওয়ার পরেও যখন আবার কল দিল তখন নীল ফোন অফ করে রেখে দিল। ফাইনালি আমাদের গল্পের হিরো নীল তোমাদের ফেভারেট তনুর সাথে ইতিহাস গড়তে শুরু করে দিল। সকালবেলায় দরজায় ঠকঠক আওয়াজ হচ্ছে। তনু তখন তেলাওয়াত করছিল। দরজা খুললে নীলু ভেতরে আসলো। নীলকে ডেকে তুললে নীল বলল, কি হয়েছে? নীলু বলল, ভাইয়া তুই কিছু শুনেছিস? নীল বলল, না, কি হয়েছে? নীলু বলল, ভাইয়া নিশাত মারা গিয়েছে। কথাটা শুনে নীল লাফ দিয়ে উঠে বসলো। তনু মুখের উপরে হাত গুজে দিল। নীল বলল, কি বলছিস এসব?
নীলের চোখের কোণে পানি জমেছে। নীলু বলল, হ্যাঁ ভাইয়া, কাল রাতে নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতালে মারা গিয়েছে। আমি এইমাত্র খবর পেয়ে তোর কাছে ছুটে আসলাম। নীল বলল, আমি তো শুনেছিলাম ও হাসপাতালে আছে, হঠাৎ কি থেকে কি হয়ে গেল? রাহুল আমাকে বলেছিল ওকে দেখতে যাওয়ার জন্য, আমি যাইনি। একটার সময় দাফন করা হয়েছে। নীল জানাজার নামাজে গিয়েছিল। নামাজ শেষে বাসার দিকে চলে আসছে। রাস্তায় রাহুলের সাথে দেখা। রাহুল বলল, আচ্ছা তুই এত বড় স্টুপিড কেন? তুই জানিস কালকে রাতে কত হাজার বার তোকে ফোন দিয়েছি, তুই তো শালা ফোন অফ করে রেখে দিলি। নীল রাহুলকে জড়িয়ে ধরে কান্না করে দিল। দোস্ত, কেউ জানতেই পারল না আমি নিশাতকে মেরে ফেললাম। সেদিন বিয়েটা না ভাঙলে হয়তো আজকে নিশাত বেঁচে থাকতো। রাহুল বলল, নিজেকে দোষারোপ না দিয়ে এই নে। একটা চিঠি নীলের দিকে বাড়িয়ে দিল রাহুল। নীল চিঠিটা ধরতে যেও পারে না, হাত থেকে পড়ে যায়। রাহুল চিঠিটা নীলের পকেটে ঢুকিয়ে দিল। রাহুল বলল, আমি কালকে সারা রাত নিশাতের পাশে ছিলাম, প্রতিটা মুহূর্তে তোর নাম বলে গিয়েছে। মৃত্যুর আগে শুধু একবার তোকে দেখতে চেয়েছিল, আল্লাহ ওর আশা পূরণ করেননি। রাহুল উল্টো দিকে হাঁটা ধরল। নীল বাসায় চলে আসে, রুমে বসে আছে। নিশাতের বিষয়টা সবাই জানে। আজকে ঢাকায় চলে যাওয়ার কথা ছিল। নীলের এই অবস্থা দেখে যাওয়া ক্যান্সেল করে দেওয়া হলো। সকাল থেকে এখন অবধি না খেয়ে বসে আছে নীল। তনু নীলকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলে সেও ব্যর্থ। নীল চিঠি হাতে বসে আছে, চিঠি খুলতে সাহস হচ্ছে না। হয়তো আমার নামে অনেকগুলো অভিমান বরাদ্দ করা অভিযোগ থাকবে, যেগুলো পড়লে হয়তো নিজেকে ঠিক রাখতে পারবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের নয় নাম্বার পর্ব এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।